যখনই কবিতার কথা মনে আসে এবং এই কবিতাটার কথা মনে আসে তখন বারবার মনে হয়েছে এই কবিতা শুধুমাত্র বাঙালির কবিতা কবিতার তো কোনো দেশ নেই তবু আমার মনে হয়েছে যে এই কবিতা শুধুমাত্র বাঙালির কবিতা এই কবিতা আর কারো নয় জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা বা শঙ্খ চিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায় হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পাই সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢে ভেজা বাংলারে সবুজ করুণ ডাঙায় হয়তো দেখি বেঁচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যা বাতাসে হয়তো লক্ষ্মী প্যাঁচা এক ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবাই রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে